আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে একটি পানি মোটর ঠিক করব। পানির মোটরটি পানির মধ্যে তলিয়েছিল, তাই কয়েল টয়েলে পানি ঢুকে গেছে, মোটর বডি হয়ে গেছে, কারেন্ট হয়ে গেছে। এই জন্য আমরা মোটরটি খুলছি। এই মোটরটি এখন খুলে আমরা হিট দিয়ে কয়েলটা ঠিক করব। আর ওয়াটার সেল দিয়ে পানি ঢুকছিল, তাই ওয়াটার সেলটি আমরা লাগাবো। লাগিয়ে সুন্দর করে আবার মোটরটি সেট করে দেখাবো আপনাদের। আমাদের কাজগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন, দেখলে আমরা অনেক উৎসাহ পাই কাজের। যাই হোক, ওয়াটার সিল লাগানো চলছে। ওয়াটার সিল লাগানো হলে পরে আমরা লাগাবো। এটা হচ্ছে ইনপেলার। এবার ইনপেলারটা আমরা লাগাবো সুন্দর করে। ইনপেলার লাগানো শেষ হলেই আমরা মোটরটি আবার সেট করব। সেট করে আপনাদেরকে দেখাবো, আমাদের কাজের দক্ষতাগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করব। যাই হোক, আপনি যে কোনো ধরনের মোটর, ফ্যান, টিভি, সিডি যে কোনো কাজের জন্য আসলে আমাদের কাছে আসতে পারেন পান্টি বাজার তঞ্জু ইলেকট্রনিক্সে। এখানে আমরা সুদক্ষ মিস্ত্রি দ্বারাই কাজগুলো করে থাকি। যাই হোক, কাজটা প্রায় শেষের দিকে। আমরা মোটরটি চালিয়ে আপনাদের দেখাবো যে আমাদের কাজটা ঠিক হয়েছে কিনা। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আর যাই হোক, কাজটা ভালো হলে আমাদের কমেন্ট করে জানাবেন এবং কাজের উৎসাহ বাড়ানোর জন্য একটু হলেও আমাদের অনুপ্রেরণা দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।